বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র তৎপরতা চালু আছে আমরা সেই ষড়যন্ত্রকে অতীতেও কার্যকর হতে দেয়নি সামনে এই ষড়যন্ত্র সকল হবে না আমরা ইদানিং লক্ষ্য করছি একটি গোষ্ঠী একটি রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে জাতিতে বিভাজন সৃষ্টি করতে চায় সৃষ্টি করতে চায় আপনারা আমরা সবাই জেনে সে ব্যাপারে সজাগ থাকি আমরা আরো লক্ষ্য করেছি বিভিন্ন রকমের ইস্যু সৃষ্টি করে এই দেশে সামনে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় আমরা আপনাদের সামনে স্পষ্ট একটা উচ্চারণ করি বাংলাদেশে এখন নির্বাচনী আমেজ বিরাজ করছে বাংলাদেশের মানুষ ভোটের প্রচারে নেমে গিয়েছে সকল প্রার্থী যারা ইলেকশন করবেন বলে আশা করছেন সবাই গণসংযোগে নিয়ে গিয়েছে নেমে গিয়েছে এখন যারাই নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে যারা বিভিন্ন ইস্যু সৃষ্টি করার মধ্য দিয়ে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করবে তাদেরকে দেশের জনগণ চিহ্নিত করবে আমরা দীর্ঘ ষোলো বছর যাব বাংলাদেশে অশুভ শক্তি ফেসিবাদি অসুরের বিরুদ্ধে লড়াই করেছি লড়াইয়ের মাধ্যমে ফেসিবাদের পতন হয়েছে অশুভ শক্তি অসুরের বিদায় হয়েছে আমি মনে করি এখনো বিনাশ হয় নাই তাই এখন আমাদের সময় ঐক্য প্রতিষ্ঠার শান্তি প্রতিষ্ঠার এবং একটি সমৃদ্ধশালী শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার সাম্যের ভিত্তিতে ন্যায় বিচারের ভিত্তিতে আপনাদের কিছু দাবি দেওয়া আমাদের সামনে আগেও দেয়া হয়েছিল আমরা এগুলো বিশ্লেষণ করেছি আগেও আপনাদের সাথে কথা হয়েছে বিএনপির নির্বাচনী ইশতেহার প্রণয়নের সময়ে আপনাদের নেতৃবৃন্দের সাথে আমরা আলোচনা করে আমাদের নির্বাচনী ইশতেহারে আপনাদের যৌক্তিক দাবি দেওয়াগুলো আমরা ধারণ করব যেমন দেবোত্তর সম্পত্তি অর্পিত সম্পত্তি সংখ্যালঘু কমিশন এবং ফাউন্ডেশন ইত্যাদি প্রতিষ্ঠা করা যায় কিনা দেবত্তর সম্পত্তি এবং অর্পিত সম্পত্তির বর্তমান অবস্থা বিশ্লেষণ করে সেগুলো উদ্ধার করে মালিকানা ফিরিয়ে দিয়ে যায় কিনা এগুলো সবই সম্ভব আমরা সেগুলো আমাদের ইশতেহারে ধারণ করব এই ইশাহার প্রণয়নের সময় আপনাদের সাথে আবার আলোচনা হবে আমরা বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ও মুসলিম পাহাড়ি সমর্থনে সকল নাগরিক সকল নাগরিকের সমন্বয়ে আমরা একটি ঐক্যবদ্ধ সমন্বয়ের রাজনীতি করি এবং এই সমন্বয়ের রাজনীতিকে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে গ্রহণ করি সুতরাং আমাদের মধ্যে বিএনপি আমরা যারা করি যারা বাংলাদেশে জাতীয়তাবাদে বিশ্বাস করি আমরা ধর্মের ভিত্তিতে জাতিতে কোনো বিভক্তি চাই না আমরা ধর্মের ব্যবহার করে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে আমরা ব্যবহার করতে চাই না কখনো চাইনি আমরা রাজনীতির বিরুদ্ধে ধর্মের ভিত্তিতে আমরা এই দেশের সবাই নাগরিক সাংবিধানিকভাবে আমরা সবাই সিটিজেন এখানে কেউ যেন আমরা সম্প্রদায় না হই আমরা যেন সবাই সিটিজেন হই সেজন্য সিটিজেনের সমস্ত অধিকার সাংবিধানিকভাবে যা উল্লেখ করা হয়েছে সেটা কার্যকরভাবে প্রয়োগ করাই হবে আমাদের লক্ষ্য আমাদের সংবিধানে ধর্মের ভিত্তিতে কোনো বৈষম্য নাই আর্টিকেল আঠাশ এবং সমস্ত ধর্মের উপাসনালয় কার্যক্রম এবং প্রচার স্বাধীনতা আছে আর্টিকেল ফর্টি ওয়ান কিন্তু কার্যকরভাবে এটার প্রয়োগ আমরা নিশ্চিত করব অতীতে হয়তো আমরা দেখেছি রাজনৈতিকভাবে বিভিন্ন কারণে গত ফেসিবাদী শক্তি আপনাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে বুটের বাক্স হিসেবে ব্যবহার করার চেষ্টা করেছে সেখান থেকে সবাইকে বেরিয়ে যেতে হবে আমরা কেউ সম্প্রদায় নই বাংলাদেশের সবাই যার যার নিজ নিজ ধর্ম চর্চা স্বাধীনভাবে করবে আমরা সবাই হয়তো কেউ এক এক ধর্মের অবলম্বন করতে পারে ধর্মাবলম্বী হতে পারে নিজেরা যেন কেউ সম্প্রদায় হিসাবে পরিচয় না দেয় সিটিজেন হিসেবে পরিচয় দেয় এবং আমাদের নীতি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি হচ্ছে ধর্ম যা যা রাষ্ট্রসভা ধর্ম যার যার নিরাপত্তা পাবার অধিকার সবার সেই নিরাপত্তাটাই আমাদেরকে সেই নিরাপত্তাটাই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আমরা লক্ষ্য করছি একটি গোষ্ঠী একটি রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে জাতিতে বিভাজন সৃষ্টি করতে চায় ঐক্য সৃষ্টি করতে চায় আপনারা আমরা সবাই যেন সে ব্যাপারে সজাগ থাকি আমরা আরও লক্ষ্য করেছি বিভিন্ন রকমের ইস্যু সৃষ্টি করে এই দেশে সামনে সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় আমরা আপনাদের সামনে স্পষ্ট একটা উচ্চারণ করি বাংলাদেশে এখন নির্বাচনী আমেজ বিরাজ করছে বাংলাদেশের মানুষ ভোটের প্রচারে নেমে গিয়েছে সকল প্রার্থী যারা ইলেকশন করবেন বলে আশা করছেন সবাই গণসংযোগে নিয়ে গিয়েছে নেমে গিয়েছে এখন যারাই নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে যারা বিভিন্ন ইস্যু সৃষ্টি করার মধ্য দিয়ে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করবে তাদেরকে দেশের জনগণ চিহ্নিত করবে আমরা লড়াই সংগ্রাম করেছি বিগত ষোলো বছরে আমাদের গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য ভোটের অধিকার প্রয়োগ করার জন্য যেই নির্বাচনের দিন তারিখ ঘোষণা এখনো হয়নি যেই নির্বাচনের একটি সময়সীমা ঘোষণা হয়েছে তারপর থেকে আমরা লক্ষ্য করলাম এই নির্বাচন যাতে বিলম্বিত হয় সেই প্রচেষ্টা চালু আছে কোনো কোনো মহল থেকে এই নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয় সেই প্রচেষ্টা চালু আছে কোনো কোনো মহল থেকে বাংলাদেশের মানুষ যারা এই নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইবে তাদেরকে রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে আমি আপনাদের আর বিশেষ সময় নেব না সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানাই এবং আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের সকল নেতা কর্মীকে আহ্বান জানাই যতদিন পর্যন্ত এই দুর্গোৎসব পরিচালিত হবে বা দুর্গোৎসব অনুষ্ঠিত হবে সারা বাংলাদেশে আমাদের সকল নেতাকর্মী এই অনুষ্ঠানকে পাহারা দিবে নিরাপত্তা দিবে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র তৎপরতা চালু আছে আমরা সেই ষড়যন্ত্রকে অতীতেও কার্যকর হতে দেয়নি সামনে এই ষড়যন্ত্র সফল হবে না